বিয়েটা আমাকে জোর করেই দেওয়া হয়। পরিবারের চাপে ও বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে কাউকে বুঝতে দেইনি আমি ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করছি। বিয়ের দিন রাতে আমার স্বামী যখন রুমে আসে, ভয়ে আমি তখন কাঁদতে থাকি। এই দৃশ্য দেখে সে ভাবে হয়তো পরিবারের জন্য কান্না করছি আমি। সে তখন সান্ত্বনা দেয়। আমার স্বামী দেখতে মোটা কালো, এটা দেখে আরও মন ভেঙে যায়। কলেজের সবার ক্রাশ, স্কুলের সবচেয়ে সুন্দরী, এমন নাম পেয়ে আসা মেয়েটার কপালে এরকম একজন জুটবে কখনো কল্পনাও করিনি। ভয় কাটিয়ে উঠে তাকে স্পষ্ট বলে দিলাম আমাকে স্পর্শ করার চেষ্টাটাও যেন না করা হয়। অবাক হলাম, সে কিছু না বলে চুপচাপ ফ্লোরে শুয়ে পড়ল। কেমন যেন একটা খারাপ লাগা কাজ করলো। রাত প্রায় তিনটা বাজে, তখন ঘুম আসছিল না। হঠাৎ শুনতে পাই হালকা কান্নার শব্দ। বুঝতে বাকি রইল না সে কাঁদছে। তখন প্রচণ্ড মেজাজ খারাপ হচ্ছিল, পুরুষ হয়ে আবার নেকা কান্না কাঁদবে কেন? জিজ্ঞেস করলাম সমস্যা কি, দেখে একদম চুপ হয়ে গেছে। আবার জিজ্ঞেস করলাম, উত্তর নেই। নিজেই নিচে গিয়ে সামনাসামনি দাঁড়িয়ে জিজ্ঞেস করলাম কান্না করার কি আছে? সে বলল, আমি কখনো রিলেশন করার কথা চিন্তাও করিনি, কারণ আমি জানি আমাকে কেউ পছন্দ করবে না। পরিবার থেকে বারবার মেয়ে দেখত আর মেয়ে পক্ষ আমাকে দেখে মানা করে দিত। আমি খুব অপমান ফিল করতাম। তারপর বাবা মাকে অনুরোধ করি আর মেয়ে না দেখতে, আমি বিয়ে করব না। আজকে আপনার সাথে আমার সব ঠিক করেছে, কিভাবে কি হয়েছে আমি কিছুই জানি না, তবে এতটুকু আমি নিশ্চিত যে আমাকে দেখার পর আপনি রাজি হবেন না। আর আপনার মতামত জানতে চাইব, সেই যোগ্যতাও আমার নেই। আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ, এখানে আমার কোনো হাত নেই, তবুও আমাকে প্রতিনিয়ত ভুগতে হয়। সবকিছু মিলিয়ে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, তাই আমি কাঁদছি। ওনার কথাগুলো শুনে কেমন যেন একটু মায়া কাজ করলো, তবে তখনও ওনাকে মেনে নিতে পারিনি। এভাবেই চলতে থাকে সব। বেশ কিছুদিন পার হয়ে যায়। বন্ধুবান্ধবদের অনেকেই দেখতে চেয়েছিল আমার হাজবেন্ডকে, কিন্তু আমি লজ্জায় দেখাতাম না। একদিন খবর পাই আমার কাজিনের ডিভোর্স হয়ে যাচ্ছে, কিন্তু ওরা তো ভালোবেসে বিয়ে করেছে, তাহলে ডিভোর্স কেন? পরবর্তীতে জানতে পারলাম ছেলেটা নাকি প্রায় তাকে অত্যাচার করত। সেদিন থেকে একরকম ডিপ্রেশনে চলে যাই আমি। একসময় অনেক বেশি অসুস্থ হয়ে যাই যে হাসপাতালে অ্যাডমিট করতে হয়। যেদিন রাতে হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেদিন পুরো একটা রাত আমার স্বামী না ঘুমিয়ে আমার পাশে বসেছিল। ওনাকে একবার বলেই দিলাম গিয়ে ঘুমান, উনি কোনো উত্তর না দিয়ে বসে রইল। এর মাঝে আমার অক্সিজেন লেভেল অনেকটা কমে যায়। প্রায় বারো ঘন্টা মৃত্যুর সাথে ফাইট করি। এরপর যখন কিছুটা স্বাভাবিক হই, দেখি আমার চোখের সামনে সবাই সবাই আমাকে কিছুটা স্বাভাবিক হতে দেখে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। কিন্তু খেয়াল করলাম আমার স্বামী বাচ্চাদের মতো কাঁদছে, সেই বাসর রাতের মতোই। সেদিন প্রথমবার সে আমাকে স্পর্শ করে, কারণ আমি নিজেই তাকে কাছে আসতে বলি এবং বসে থেকেই তাকে জড়িয়ে ধরি। সেদিন থেকে টানা এক সপ্তাহ সে নিজের হাতে আমাকে খাইয়ে দিয়েছে, আমার প্রতিটা কাজ সে বলার আগেই করে দিয়েছে। হঠাৎ খেয়াল করলাম এই মানুষটার প্রতি কেমন যেন একটা ভালোবাসা ও দুর্বলতা কাজ করছে।
আর যাকে একরকম ঘৃণা লাগতো দেখতে, তাকেই পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ লাগছে। সেদিন খাওয়াতে যখন আসলো, হাত থেকে প্লেটটা নিয়ে আমি নিজেই খাওয়া শুরু করি। সে কিছু না বলে মন খারাপ করে চলে যাচ্ছিল। আমি মুচকি এসে ডাক দিয়ে বললাম, এদিকে আসেন, বসেন। তারপর আমি তাকে খাইয়ে দিলাম। সেদিন সে আবার কান্না করে দিয়েছে। মানে এই মানুষটা শুধু কাঁদতেই পারে। এরপর আমি চোখ রাঙিয়ে বললাম, আজকের পর থেকে যদি আর কোনোদিন কাঁদতে দেখি একদম সেরে চলে যাব। সবশেষে একটা কথাই বলতে চাই, একজন সুদর্শন পুরুষের থেকে একজন দায়িত্ববান পুরুষ হাজার গুণে সুন্দর। ধন্যবাদ সবাইকে।